কিছুদিন আগে দেখতেই তো পারলেন বাড়িতে পানি উঠে রাস্তাঘাট পাকঘর সবই ভেঙে গেল, আবার অনেকগুলো কষ্টের কাজ বাড়িয়ে গেল। তো আজান হইতাছে, কিছু মনে করবেন না, আমার ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছে, তাই বয়সটা দিতেছি। তো এখন বাসার সামনে থেকে মাটি নিয়ে আসতেছি চুলা বানানোর জন্য, এই যে আবার প্রস্তুতি করতেছি। তো অনেকগুলো কষ্টের কাজ হয়ে গেছে, কিছু করার নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো এখানে কিন্তু আমার আগের চুলাটা ছিল, দেখেন কালো কালো ছাইয়ের মতো উঠতেছে। তো এই জায়গায় আবার ঠিক চুলা নিতেছি করার জন্য। তো এটা যেহেতু দশ এগারো জন ভাড়াটিয়া আছে, আমি নিজেও আছি। শুক্রবার দিন কিন্তু আমাদের এখানে সিলিন্ডার গ্যাসে রান্না করে করতে পারে না, চুলায় রান্না করা পরে বেশি। তো আমিও কিন্তু লাকড়ির চুলায় বেশি রান্না করি, সিলিন্ডারে একটু কমই রান্না করি। তো চুলা কিন্তু আমি নিজেও বেশি একটা বানাইতে পারি না। তো খুব কষ্ট করে আমার পাশের ঘরের যা আছে ও যাইকে নিয়ে, তারপর আপনাদের ভাইয়া, আমি তিনজনে মিলে চেষ্টা করতেছি চুলা তৈরি করার জন্য। তো মেন কারিগর হইলো আমার যা, আর আমরা হইলো সব কিছু রেডি করে দিতেছি। ওই যে যায় দেখায় দিতেছে, তো সেভাবে ব্যবস্থা করে আলহামদুলিল্লাহ এখন মাটি দিব। তো একদম সহজ পদ্ধতিতে, গ্রামীণ পদ্ধতিতে, গ্রামীণভাবে দেখবেন কিভাবে চুলাটা তৈরি করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। আর অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আমার অনেক আপু ভাইয়াদের লাইক দেওয়ার কথা মনে থাকে না। আর আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, আপনারা ভিডিও আইডিতে ঢুকে একটা কমেন্ট করে বেরোয় যায় না। অনেক কষ্ট সময় লাগে একটা ভিডিও তৈরি করতে। এই চুলার ভিডিওটা আমি প্রায় পাঁচ দিনে করছি, একটু একটু শ্যুট নিয়ে নিয়ে। আর ভিডিও করা, এডিটিং করা, তারপর একটা ভিডিও রেডি করা খুবই কষ্টের বিষয়। আগে জানতাম না যে যে আগুনে না পড়ে এই আগুনের বিষয় কিন্তু জানে না। তো যার যেটা আছে সে সেটার মূল্য বুঝে। এখন আমার আইডিয়া আছে, আমি আইডির মূল্য বুঝি, আগে কিন্তু আমি জানতাম না। তবে আমি প্রথম থেকে এই যে সময় আপুদের ভিডিও দেখতাম, ব্লগ ভিডিও, কুকিং ভিডিও, তো আমার কাছে ভালো লাগতো। তো আমি কমেন্ট জিনিসটা বুঝতাম না, ঠিক আছে, আমি কিন্তু অনেক সাধারণ, এত কিছু বুঝি না। তো আমি কমেন্ট জিনিসটা বুঝতাম না, আমি কি করতাম, একটা লাইক দিয়ে দিতাম। সেটা আমি যে আইডি খুলবো কোনো দিন এটা আমি ভাবিও নাই, এমনিতে আমি একটা লাইক দিয়ে দিতাম। তো এরকম করে আমি সারা জীবন একটা লাইক করে দিয়ে ভিডিওটা চেষ্টা করছি ফুল দেখার জন্য। আগে মিনিটটা দেখছি, যদি দেখছি পাঁচ ছয় মিনিটের ভিডিও তাহলে ভিডিওটা ভালো করে দেখছি। আর যদি দেখছি যে না অনেক বড় কাজের ঝামেলা, তাহলে দেখা গেছে আমি অর্ধেক দেখছি। মানে আগে থেকে আমার এটার প্রতি একটা দরদ থাকতো যে ভিডিওটা ছাড়ছে অবশ্যই তো একটা আশা করে ছাড়ছে, লাইক কমেন্ট ভিউজ না হইলে তো ওরা আগাইতে পারবো না, এরকম একটা মায়া হইতো। তো কেন যে আমি এই চিন্তা ভাবনা করছি এটা তো জানতাম না, এখন বুঝি যে আমিও একদিন হয়তো আইডি খোলার চিন্তা মাথায় আসবো, এই জন্যই আমার এটার প্রতি এত একটা আগ্রহ হয়েছে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। তো আপু ভাইয়ারা মায়া লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এখন চুলাটা একদম আস্তে আস্তে ঘুরতে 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 এখন নকশি করা হবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এটাকে মানে এটা তো প্যাক কাতার জিনিস না, একেবারে হয় না, একেবারে দিলে কি এটা নরম হয়ে যায়, এটা ধাপে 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 করা লাগে। তো আজকে হইলো এটার ফাইনাল লুক, আজকে একেবারে সব লেপে পুছে কমপ্লিট করে দিব। কালকা থেকে ইনশাল্লাহ রান্নার চেষ্টা করব, কারণ আবার ওই পাশেও মাটি ফেলানো বাকি রয়েছে, ওই পাশেরটা করতে হবে। তো সেজন্য এখন সুন্দর করে এটা ভাবি দেখেন কত সুন্দর করে নকশি করছে। আর এটা তো শুকাই নাই, রান্না করি নাই, তাই তারপরও আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বিথীর রান্নাঘরের পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগিয়ে যেতে পারবো না, তাই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর কি বলবো, যা আপুরা পারেন না চুলা বানাইতে অবশ্যই এরকম চেষ্টা করবেন। তেলের কন্টিন কিংবা রঙের ডিব্বা এগুলো দিয়ে চুলা বানাইতে সহজ, আর পাইপ কিংবা দুই লিটার তেলের বোতল ওগুলো দিয়ে যদি আপনারা জোর চুলা বানান তাইলে খুব সহজে বানাইতে পারবেন। আর এমনিতে কিন্তু বানানো যায় না, খুব কষ্ট হয়, এটা দপ করে পড়ে যায়। সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা এরকম চেষ্টা করবেন। মাটির জিনিস তো চেষ্টা করলে অবশ্যই হবে। আর আমার চুলাটা কেমন হয়েছে সবাই অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে তো রিকোয়েস্ট বারবার করলাম, একটি লাইক দিয়ে দিতেন। আপনারা একটি লাইক দিলে কিন্তু ইউটিউব আমার ভিডিওটা আরও বিভিন্ন জায়গায় পৌঁছে দিবে, কিংবা আমার আইডিটা একটু বড় হওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ। ভালো করে ঘুরিয়ে আমি দেখাইতাছি। এই লাস্ট ফিনিশিংটা দিতে সাড়ে তিন ঘন্টা সময় লাগছে, এই যে এইটুক যে করছি এই পর্যায়ে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেক কষ্টের ব্যাপার স্যাপার, তো আপনারা যদি কষ্টটা দূর হয়ে যাবে, যদি আমার ভিডিওটা একটু ভালো ভিউজ হয়, লাইক কমেন্ট আসে, তাহলে দেখা গেছে আমার মনটা ভালো হয়ে যাবে, কিংবা আমার আইডিটা পরিবর্তন হবে। আর আপনি যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তাদের জন্য অনেক ভালোবাসা ও দোয়া। আল্লাহ হাফেজ।